জমিতে মই দেওয়ার জন্যেই হালের গরু এখনও টিকে আছে। প্রাচীন এই পদ্ধতি বিলুপ্ত হয়ে গেলে কি প্রভাব পড়বে কৃষির উপরে, আজকের ভিডিওতে সেটাই জানবো। কিন্তু তার আগে জমিতে মই দেওয়ার সাথে নিজের স্মৃতি ধরে রাখা যাক।
এটাতে গাইন পাবেন।
<laughs> দড়ি ধরে ময়ের ওপর দাঁড়িয়ে ভারসাম্য রাখাটা সহজ হলেও গরুগুলোকে সঠিক দিকে পরিচালনা করাটা শেখার বিষয়। কিন্তু আমার নিজেকে খুব ভাগ্যবান বলে মনে হচ্ছে, কারণ হালের গরু দিয়ে জমিতে মই দেওয়ার কাজ যারা করেন তাদের এক সর্বশেষ প্রজন্মের দেখা পেলাম।
আমাদের এখন বাপ দাদা এইভাবে করে গেছে, আমরা মরে গেলে আর ধরেন কাহার আমাদের বাড়িতে আর কাহার থাকবে না, দাদার বাড়িতে কাহার থাকবে না, এরকম পারে না।
আমারে হাল আমারে শেষ, মানে আমার ছেলেপেলে হাল ধরতে পারে না।
সব লেখাপড়া ছেলে পিলে এখন।
ও আচ্ছা, আপনারাই শেষ জেনারেশন।
হ্যাঁ, আমরাই শেষ,
মানে
আমরা মরে গেলে আমার হাল শেষ,
আমাদের হাল শেষ।
এরা দুজনেই নিজেরা কৃষক, পাশাপাশি নিজেদের হালের গরু দিয়ে অন্যের জমিতে চাষ করে দেন।
আমরা মরে গেলে গরুই থাকবে না বাড়িতে।
আমরা মরে গেলে হাল গরু বেঁচে ফেলি
ওই সব ছেলে পিলে লেখাপড়া ছেলে পিলে এগুলো করবে, এগুলো তো করবে না।
রাজশাহী চাঁপাইনবাবগঞ্জ হাইওয়ের পাশে কোমরপুর গ্রামের একটা জমিতে নেমে নরেশ এবং হান্নানের দেখা পেলাম।
হালের গরু থাকলে তো মই সবাই দিবে, এখন সব তো করছে না, আমরা চলছি।
সবারই নাই তো
শ্রী নরেশের দুই আর হান্নান আলীর চার ছেলে মেয়ের কেউই কৃষিকাজ করেন না, তারা ভিন্ন পেশা বেছে নিয়েছেন। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে এই হালের কাজগুলো মানে কৃষিকাজ শেখাননি,
না, শিখে নিও।
ঠিক আছে,
কিন্তু আপনাদের জমি জমা তো আছে।
আছে এখন ওই যে পকেটের টাকা খরচ করে আবাদ করতে হবে এই দাদাদের মতন।
কিন্তু এরকম করে যে সবাই যদি ছেড়ে দেয় তাহলে একসময় কি হবে?
এখন এক কি হবে এইভাবেই।
এইরকম হালের গরু লোক যে বলছে যেটা অভাব, হালের গরুর অভাব হবে ধরো।
এরা দুজন সানারুল ইসলাম নামে একজন কৃষকের জমিতে কাজ করছেন। সানারুল তার ২২ কাঠা জমিতে আমন লাগিয়েছিলেন। আমন ধান তোলার পরে তিনি এখানে মসুর বুনতেছেন এবং সে কারণেই জমিতে মই দিচ্ছেন। তিনি অবশ্য জমিতে মই দেওয়ার জন্য যে আধুনিক যন্ত্র রোটার সেটাও ব্যবহার করেছেন, কিন্তু তারপরও তিনি হালের গরু দিয়ে যারা মই দেন তাদেরকে ডেকে এনে তার জমিতে মই দেওয়ার ব্যবস্থা করেছেন। এটা কি বীজ দিচ্ছেন?
আপনার আগাছা ঘাস। তো দেখা গেল যে আমার জমি ফাঁপ ধরে আছে, আমার মসুর বাহাল হওয়ার পরে মনে হচ্ছে যে মরে যাবে। তো আমার যে অভিজ্ঞতা আছে, পূর্বের অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতা দিয়ে আমি গরুর ময়ের একটু খোঁজাখুঁজির পর পাইলাম যে আমি মই দিলাম।
শুষ্ক বরেন্দ্র অঞ্চলে বৃষ্টিপাত কম, তাই কৃষক সানারুল মনে করেন যে জমিতে মই দেওয়ার ফলে জমির পানি ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়,
মই দেওয়াতে বাতালটা রসটা মাটিতে ধরে রাখবে। যদি আল্লাহ হয়তো পানি নাই দেয়, তো দেখা যাবে যে এই রস ধরে থাকার কারণে ফুল ফল সবই আসবে, ফলনটা আসবে।
ফলনটা একটু ভালো হবে।
কৃষিকাজে ব্যবহৃত গরুই হালের গরু। হালের গরু কি আপনারা দেখলে চেনেন?
হ্যাঁ, হালের গরু আমার এই যে ঘাড়ে ঘটা থাকবে, এই যে ঘাটা,
কিভাবে চেনেন দেখলে? হ্যাঁ,
আমরা দেখে চিন্তা করি যে ঘাড়ের ঘটা, এই যে আমরা
দেখেন এই ঘাড় গদি
ও
বাহাইলাম আমরা আর যেগুলা পারলে যে কুরবানির সময় বিক্রি করে ওগুলা গরুতে এই কাজ হবে না, ওগুলো বসে থাকা গরু ওগুলো না হবে না। আর আমাদের এখন সন্ধ্যা পর্যন্ত আমরা যদি হাল বাই তাও আমাদের সমস্যা নেই গরু। আর কুরবানির সিজনে ধরেন এগুলা গরু আর চাহিদা থাকে, চাহিদা কিসের লাগে?
চাহিদা থাকে।
আমরা তো ফিড খাওয়াই না গরুকে, কোনো ই খাওয়াই না, ওষুধ খাওয়াই না, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ।
এলে অনেক লোক চাহিদা করে।
না, হালের গরু লাগবে। এখন আমরা মরে যাওয়ার পরে যদি আবার কি হয় বলতে পারছি।
এই আপনার গ্রামে কি হালের গরু আছে?
আছে খুব কম, ওই দেখা যাবে যে আপনার হাফ কিলোর ভিতরে কার একজন আর আছে, 12 দুজনের পাঁচজন আর থাকে, কিন্তু সবার আগে যেভাবে বাড়ি সবার বাড়িতে বাড়িতে ছিল, যারা জমি আবাদ করতো সবার বাড়িতে ছিল, আমাদেরই ছিল, আমরা আর রাখি না।
কৃষিতে যান্ত্রিকতা শুরুর আগে জমি চাষ থেকে শুরু করে ফসল ঘরে তোলা পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে ব্যবহৃত হতো হালের গরু এবং প্রত্যেকটা কৃষকের ঘরে হালের গরু থাকতো। কিন্তু এখন এই কুমোরপুর গ্রামে হালের গরু রয়েছে এমন কৃষকের সংখ্যা মাত্র ৩ জন।
আগে তো ধরেন এটা মেশিন টেশিং ছিল না, সব গরু দিয়ে নাঙল চাষ করে হাতে নিজে চাষ করে মই দিত, ফসল করতো। এখন ধরেন যে কয়েক বছর থেকে হালের এই যে ট্রাক্টর উঠে গেছে, মেশিন উঠে গেছে, দিয়ে ধরেন হালের গরু সব যারা বড় বড় গৃহস্থ তারা তো আর করে না, ধরেন গরু পুষে না।
এটার মুখ বাঁধা আছে, ওইগুলোর মুখ বাঁধা নেই কেন? কারণ
ওগুলো আনতে ভুলেই,
এই মুখটা মুখোশটা দেওয়ার কারণ কি?
ওই যে ঘাস খাচ্ছে, ফসল খাইতে পারে না, যে ফসলের জমি দিলে চলে।
কোনো ফসল খেতে
এটাও তো প্লাস্টিকের।
হ্যাঁ, এটা প্লাস্টিক, হ্যাঁ ওটা বাঁশের ছিল।
আগে তো এটা
বাঁশেরই ছিল।
এক বিঘা জমিতে মই দিয়ে এরা পান ৩৫০ টাকা।
আপনার তো এখন এটা হয়ে গেল, আবার যখন চুতা ধান লাগাবে তখন মই দিব, তখন আবার এরকম হবে 2000 2500।
এই ছেলেটা খুব ভালো ছেলে ছিল আমাদের 2000 3000 করে মই দিই আমরা প্রতিদিন।
তাদের উপর আশেপাশে কয়েক গ্রামের কৃষক নির্ভর করে। কি ব্যবহার করে না?
ধরেন যারা টাকার ময়া করে তারা দেয় না, তখন ওই তো ফসল হইয়া গাছ হইয়া মরে। আর কেউ কেউ ধরেন যারা পাই আছে মই দেওয়ার লাভ, তারা মই দিবি, এই যে এই লোক সব ধরেন দিবেই মই।
হ্যাঁ,
আর এই যে মইটা দিয়ে দিলে তো একটা গাছও মরবে না,
আর
মরবে না।
না
না
মানে মই দিলে মাটিটা ধরেন সুন্দর হয়ে আটে গেল, আর ফসল একটাও মরবে না। আর রোটার আপনার মাটির আলগা থাকে তো, যখন রসটা উপরকার শুকিয়ে যায় তখন ফসলটা মরে।
মই দেওয়ার পরে জমিতে আর্দ্রতা বজায় থেকে ফলন ভালো হয়, জমির উর্বরতা বাড়ে। এখানে প্রশ্ন হচ্ছে যে এত সব ভালো, এত উপকারিতা থাকা সত্ত্বেও কৃষক কেন একের পর এক হালের গরু থেকে মুখ সরিয়ে নিচ্ছেন?
গাড়ি রোটার থাকার কারণে আমরা আজকে চাষ মই সব করে নিলে একদিন সব কিছু বুনাবুনি করে ফেলতে পারছি। ওই কারণে আমাদের এই গরুর ওপর ভরসা অত ই করার প্রয়োজন হয়েছে না।
যারা আবাদ করছে মানে চারার দাম বেশি তো, করলে ধরেন যে কি এখন হয়ে গেছে গায়ে কৃষক কাদা মাখছে না, আবাদ হয়ে চাইলে বসে থেকে টাকা দেয়।
আউড়ের দাম বেশি,
আর আমরা ধরেন তা করি না, আমরা নিজে আবাদ করি, নিজেরা গরু পুষি, নিজে চারা খাওয়াই।
এক জোড়া হালের গরু 3 লাখ টাকা দাম, কে কজনা পুষতে পারবে বলুন? আগে 4000 টাকাতে হালের গরু কিনে আয় না লোক দেখতে গেছে, আর এখন 3 লাখ টাকাতে গরু কিনে লোক দেখতে যায় না ওই বাড়িতে, বুঝলেন?
এই কৃষকদের কথাতেই কিন্তু পরিষ্কার যে যুগের পরিবর্তনে কৃষির উপরে যন্ত্রের প্রভাব এটা খুব স্বাভাবিক এবং অপ্রতিরোধ্য। কিন্তু কৃষকদের জন্য ভালো হয় যদি তাদের উপর চাপিয়ে দেয়া আমদানি করা যন্ত্র না দিয়ে তাদের প্রয়োজন এবং সুবিধা অনুযায়ী স্থানীয়ভাবে তৈরি যন্ত্রের সরবরাহ করা। আমি তো একবারে পারলাম। থাক, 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 থাক।
র বাবা, র র, তোরাকে ধন্যবাদ, ধন্যবাদ। আমার।
আপনার এলাকায় হালের গরুর কি হাল সেটা জানিয়ে নিচে মন্তব্য করুন এবং আধুনিক কৃষি যন্ত্রপাতির সাথে আপনি নিজেকে কিভাবে খাপ খাইয়ে নিচ্ছেন সেটাও জানান। Thank you.